আইপিএল থেকে পুরো মৌসুমের জন্য ছিটকে পড়েছেন কলকাতা নাইট রাইডার্সের বিদেশি ডানহাতি পেসার অ্যানরিক নরকিয়া। সকলেরই জানা, অ্যানরিক নরকিয়ার পরিবর্তে কলকাতা নাইট রাইডার্স যোগাযোগ করেছে তাসকিন আহমেদের সাথে। বিসিবির এনওসি পেলে হয়তো তাসকিন আহমেদ তাদের হয়ে খেলতেও যেতে পারে। তবে আপনি কি জানেন তাসকিন আহমেদের পরিবর্তে সেই জায়গায় মুস্তাফিজুর রহমান চলে আসতে পারে? হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন। ভারতীয় গণমাধ্যমে এখন একটাই কথা, অ্যানরিক নকিয়ার পরিবর্তে নাকি মুস্তাফিজুর রহমানের সাথে যোগাযোগ করেছে কলকাতা নাইট রাইডার্স। অপরদিক থেকে তাসকিনের এজেন্ট জানিয়েছে তাসকিন আহমেদের সাথে প্রাথমিকভাবে আলোচনা করেছে কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট থেকে। কলকাতার আনন্দবাজার সহ বেশ কিছু গণমাধ্যমে বলছে কলকাতা নাইট রাইডার্সে নাকি মুস্তাফিজুর রহমান খেলতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কলকাতার হাতে তো বিদেশি অস্ট্রেলিয়ান বাহাতি পেসার স্পেন্সার জনসন আছেই, তবে কেন তারা মুস্তাফিজুর রহমানের প্রতি ইন্টারেস্টেড হবে? কেননা ফিজও তো বাহাতি পেসার। যেহেতু ডানহাতি বিদেশি পেসার অ্যানরিক নকিয়া ছিটকে পড়েছে, সেক্ষেত্রে তাসকিন আহমেদের সাথে যোগাযোগ করেছে, এটা যুক্তিসম্মত কাজ বলে মনে হচ্ছে কলকাতার। কিন্তু কেন তারা ফিজের প্রতি ইন্টারেস্টেড হবে? অথচ আপনি আমি এমন কথা বললেও ভারতীয় গণমাধ্যম এমনটা বলছেন না। তারা বলছেন কলকাতা মুস্তাফিজকে চেয়ে ইমেল করেছে ফিজের কাছে। এখন প্রশ্ন হচ্ছে কোনটা সত্য, তাসকিন আহমেদ নাকি মুস্তাফিজুর রহমান? সেটা অবশ্য খুব শীঘ্রই জানা যাবে। কিন্তু ভারতীয় গণমাধ্যম বলছে একটা আর ঘটছে অন্যটা। এবার দেখার বিষয় শেষ পর্যন্ত কেকেআরের হয়ে আইপিএল খেলতে কে যায়, তাসকিন আহমেদ নাকি মুস্তাফিজুর রহমান? প্রিয় দর্শক, আপনারা কাকে চান, তাসকিন নাকি ফিজ? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।